ফেস ই ক্যাপ ফ্রি, কয়টা?
ফেসি ক্যাপ ফ্রি 5টা ভাই।
পাঁচটা। পাঁচ।
রাইস সিরাম জি ভাই গিফট।
ভাই রাইস সিরাম কি গিফট? কি বলতেছেন?
হ্যাঁ ভাই আপনার গিফট। আপনার সারা বাংলাদেশে তো আমাদের ডেলিভারি চার্জ ফ্রি।
আবার ডেলিভারি চার্জও ফ্রি।
হ্যাঁ ডেলিভারি
ওকে, লাকি ক্রিম, পার্লারে যে লাকি ক্রিমটা তৈরি করা হয় ওই লাকি ফেস প্লাস বডিতেও ইউজ করা যায়?
জি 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 করে তাহলে আপনার এক মাস। হ্যাঁ এটা ফেস প্লাস বডি তো। আসসালামু আলাইকুম ভাই।
ও, ওয়ালাইকুম আসসালাম। আমজাদ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। তো আজকে কি বিষয় নিয়ে ভাই?
ভাই আজকে যে আপুর আপনার ঘরোয়া ভাবে লাকি ক্রিম বানাতে চেয়েছেন তাদের জন্য ভাই।
ওকে, লাকি ক্রিম, পার্লারে যে লাকি ক্রিমটা তৈরি করা হয় সেম ওই লাকি ক্রিমটাই তো নাকি?
জি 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 ভাই, হ্যাঁ ভাই ওই পার্লারে যেটা তৈরি করা হয় ওইটাই আমাদের লাকি।
কারণ কারণ অনেক কাস্টমাররা জানে না পার্লারে কিভাবে আসলে এই লাকি ক্রিমটা তৈরি করা হয়। তা আজকে গুমর ফাঁস হবে কি কি আইটেম দিয়ে লাকি ক্রিম তৈরি হয়। কারণ পার্লারে কিন্তু ছোট একটা এরকম মনে হয় একটা টোটো থাকে নাকি, এরকম বিক্রি করে তারা বানিয়ে
হুম হুম হ্যাঁ এরকম একটা কোটা 500-600 টাকা নেয়।
500 থেকে 600 বা সর্বনিম্ন হলেও 400 টাকা তো নেয় মিনিমাম।
জি জি
তা বুঝতেছেন আপনারা এতটুকু একটা ক্রিম 400-500 টাকা দিয়ে নেন, আর আপনারা পেয়ে যাচ্ছেন টোটাল একটা সেট, লাকি ক্রিমের সেট, যা আপনারা প্রায় এক বছরের কাছাকাছি ইউজ করতে পারবেন।
স্যার। হ্যাঁ ভাই এটা যদি ফেজ ইউজ করে তাহলে এক বছর যাবে, আর এটা যদি ফেজের থেকে পুরো বডি ইউজ করে তাহলে আপনার এক মাস।
আচ্ছা, লাকি ক্রিমটা কি ফেস প্লাস বডিতেও ইউজ করা যায়?
হ্যাঁ হ্যাঁ এটা ফেস প্লাস বডিতে ইউজ করা যায়।
ওকে, তো ফেস প্লাস বডিতেও ইউজ করতে পারবেন ভিউয়ার্স। ফেসে ইউজ করলে ওয়ান টাইম ইউজ করতে পারবেন, আর যদি বডি ইউজ করেন তাহলে কিন্তু মোটামুটি 6 মাস তো যাবেই মিনিমাম, এক মাস।
না বডিতে ইউজ করলে এক মাস। হ্যাঁ গলা থেকে পায়ের পাতা পর্যন্ত, ফেস থেকে একবারে।
সবাই তো একদম ফুল বডি দেয় না, হয়তো গলা হাতে এরকম জায়গা দেয়।
না হাতে পায়ে দিলে হ্যাঁ তাহলে 2 মাস যাবো গা, 2 মাস যাবো ভাই।
ওকে, তো ঠিক আছে।
এটার সাথে আরো কিছু মিলাইতে পারবো, সমস্যা নেই
ওকে, তো আমরা পরিচয় করে দিই কি কি আছে আজকে লাকি ক্রিম সেট ভাই।
ভাই। লাকি ক্রিম সেটে তো প্রতি প্রথম যেটা লাগে আপনার, এই দেখাই দিই আপনার টপ শাল।
হ্যাঁ হ্যাঁ, ও টপ নিউ শার্লি, টপ শার্লি নিউ শার্লি কি এই প্যাকেজের ভিতরে আজকে?
হ্যাঁ নিউ শালডি। হ্যাঁ হ্যাঁ এই প্যাকেজের ভিতরে ভাই।
আচ্ছা, এটা তো তাইওয়ানের মনে হয় মেবি একটা প্রোডাক্ট।
হ্যাঁ তাইওয়ানের।
নিউ শার্লি তো সবাই দেয় না, হ্যাঁ, কারণ এটা একটু এক্সপেন্সিভ, এটা প্রাইসটা একটু বেশি।
না না বেশি।
হ্যাঁ, এটা নিউ শার্লি কি নিউ ইয়র্ক দেখা যাচ্ছে?
হ্যাঁ এটা আপনার হোয়াইটেনিং এর কাজ করে বেশি।
আচ্ছা
নিউ শালডি হোয়াইটেনিং এর, টপ শালডি হলো আপনার স্পটের।
আচ্ছা, ওকে, মেড ইন তাইওয়ান দেখা যাচ্ছে, মেড ইন তাইওয়ান।
আর এটা তো আমরা হোয়াইটেনিং এর জন্য দিতেছি কম দামে। তাইওয়ান, এটা তাইওয়ান।
R new York কি দেখা যাচ্ছে এটা, মানে এসব কান্ট্রিতে মার্কেটিং করা হয় মনে হয়।
হুম হুম
এই যে লন্ডন আছে, প্যারিস আছে, নিউ ইয়র্ক আছে।
ভাই সবচেয়ে জরুরি হলো আপনার স্টিলম্যান, এটা হলো আপনার পাকিস্তানি একটা প্রোডাক্ট।
মানে এটা বলা হয় লাকি ক্রিমের হৃৎপিণ্ড নাকি?
এই দেখেন স্টিলম্যান হৃৎপিণ্ড আর কি, লাকি ক্রিম হবে না ভাই।
এটা ছাড়া কিন্তু লাকি ক্রিম হবে না। ওকে, দেখেন স্টিলম্যান নাকি?
হ্যাঁ স্টিলম্যান, স্টিলম্যান পাকিস্তানি ভাই।
স্টিলম্যান কোন দেশে এটা? পাকিস্তানি। এটার ভিতরে নাকি ডুপ্লিকেট হয় স্টিলম্যান?
হ্যাঁ ভাই এটার ভিতরে ডুপ্লিকেট আছে তো, আমরা তো ভাই ডুপ্লিকেটটা বেচি না।
আচ্ছা আচ্ছা, ওকে, একদম নিখুঁত প্লেন থাকবে ক্রিমটার ভিতরে।
এই দেখেন আমরা খুলে দেখাই দিই। হ্যাঁ আর এই অরিজিনালটা যেটা দেখাই দিই ভাই, এই দেখেন এখানে কোনো একটা সাপ বোঝা যায়,
একটা হালকা কি হরিণের, হ্যাঁ গোল্ডেন, একটু একটু এদিকে করলে
গোল্ডেন কালার। এই পাখির যে এই সাপটা, এই যে এই দেখেন, এই পাখির যে সাপটা, এই সাপটা এনে পিছনে গোল্ডেন দিয়ে দিচ্ছে।
গোল্ডেন একটা দাগ পাওয়া যায়। ও এটা মাছরাঙা পাখি নাকি টাইপের?
এটাই পাখির। হ্যাঁ, মাছরাঙা পাখি না কি পাখি যাক, এটা আপনার এই যে এটা ডিস্ট্রিবিউশন লোগো দেওয়া আছে ভাই।
হ্যাঁ, এখানে একটা লোগো দেওয়া আছে একদম গোল্ডেন কালারের।
এটা হলো ভাই অরিজিনালটা, দুই নাম্বারটার ভিতরে কোনো লোগো দিতে পারবে না এরকম।
আচ্ছা ওকে, তো ঠিক আছে, লাকি ক্রিমের ভিতরে এটা একটা মেন উপাদান।
হ্যাঁ, মেইন উপাদান।
আচ্ছা, তারপর কি আছে?
এরপর আপনার এই যে এটা নিউ শার্লি, হ্যাঁ সমস্যা নেই, দেওয়া যাবে।
টপ নিউশালি, টপ শার্লিও তো দেওয়া যাবে চাইলে। আচ্ছা,
এরপর হলো আপনার pop,
pop, top Shirley new Shirley তো একই জিনিস নাকি?
হ্যাঁ top shirley new Shirley এক জিনিস, পপ।
আচ্ছা, পপ আর্চি কোন দেশি?
এরপর আপনার আর্চি, এরপর আপনার ব্যাটনো bat, pop Indian, Thailand, Thailand sorry Thailand, হ্যাঁ থাইল্যান্ডের পপ,
পপ কোন দেশি? Thailand. Pop Indian, থাইল্যান্ডের। তো যতটুকু জানি থাইল্যান্ডের বিএসসি অনুমোদিত হয়েছে দেখেন।
হ্যাঁ পপ থাইল্যান্ডের, আর্চিও থাইল্যান্ডের।
আর আর্চি থাইল্যান্ডের। ওকে,
এটা এরপর আপনার এই ফেয়ার লাভলি, এরপর আপনার হ্যাঁ অ্যাক্টিভ ক্রিম একটা, হ্যাঁ বাংলাদেশি, লতা বাংলাদেশি।
ফেয়ার লাভলি বাংলাদেশি, এটাও বাংলাদেশি একটি। লতা বাংলাদেশি, এটাও বাংলাদেশি।
এরপর এই আপনার নীরা একটা থাকবে, এরপর লাইলা একটা থাকবে, হ্যাঁ জান্নাত, জান্নাত, হ্যাঁ পাকিস্তানি এটা।
জান্নাত, জান্নাত এটাও, জান্নাত এটা কি পাকিস্তানি? ওকে, পাকিস্তানি। তারপর হইলো ব্যাটনোয়াট সি ইন্ডিয়ান।
আর ব্যাটনো ব্যাট ইন্ডিয়ান সি, তারপর ইন্ডিয়ান একটা ফেয়ার লাভলি, ইন্ডিয়ান না ভাই, হ্যাঁ
ওকে, আর ফেয়ার লাভলি কি এটা কি ইন্ডিয়ান না বাংলাদেশি? ইন্ডিয়ানটা। ওকে, ইন্ডিয়ানটা কিন্তু প্রাইস বেশি, যেখানে প্রাইসও দেওয়া আছে, প্রতারিত হওয়ার কিছু নেই।
285 টাকা।
আর সাথে আছে এগুলো কি?
এগুলো ভাই ফ্রি, এটি ক্যাপসুল ফেজের vitamin capsule, face cap free, 5টা ভাই।
Face E cap free, কয়টা? পাঁচটা। পাঁচটা কিন্তু ফেস ই ক্যাপ কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছেন এই প্যাকেজটার সাথে।
জি মোট আপনার 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা, 7টা, 8টা, 9টা, 10টা।
তো মোট কয়টা হলো? 10টা আইটেম নিয়ে আজকে কিন্তু লাকি ক্রিমের সেট।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, ঠিক আছে।
আবার একটু কাউন্ট করি, 10টা আইটেম, আর সাথে কিন্তু 5টা ই ক্যাপ কিন্তু ফ্রি।
5টা ই ক্যাপ ফ্রি।
তো ঠিক আছে, এটা কিন্তু ফর্সা, ফর্সার পাশাপাশি আর কি কি কাজ করবে?
এটা স্পট এবং মুখের মেস্তা, ব্রণ, ব্রণের কালো দাগ, যদি আপনার স্কিনে ড্যামেজ হয়ে যায়, হ্যাঁ স্কিনটা বয়সে ছাপ পড়ে গেলে এটা টান টান করবে।
হুম হুম কালো দাগ যে কোনো। ওকে,
আচ্ছা, এদের সাথে একটা সিরাম ফ্রি দিয়ে দিলাম, রাইস সিরাম।
সিরাম ভাই, রাইস সিরাম কি গিফট?
জি ভাই গিফট।
কি বলতেছেন?
হ্যাঁ ভাই আপনার গিফট দিয়ে দিলাম।
মানে 5টা ই ক্যাপ গিফট, আবার সিরামও গিফট।
হ্যাঁ ভাই, এটা ঈদের ভাই, এটা ঈদের পরের উপলক্ষে।
ওকে, ঈদের পরের পত্রিতে কিন্তু এই অফারটা ভিউয়ার্স, আপনারা দ্রুত নক করবেন,
সবাই তো ঈদের জন্য দেয় ভাই, সবাই তো ঈদের জন্য দেয়, আমি ঈদের পরে লেগে দিলাম।
কারণ যেহেতু ঈদ আর নাই, যেহেতু আজকে আর মাত্র হয়তো 5 দিনের মতো আছে, হ্যাঁ 5-6 দিনের মতো আছে। তো যেহেতু একদম সীমিত টাইমের ভিতরে ভিডিওটা করা হচ্ছে, আপনারা এটা ভিডিও পেতে পেতে হয়তো ঈদের পরেই আর কি অফারটা, ঈদের আগেও আসতে পারে।
ঈদের পর,
তো কারণ ঈদের প্রায় 3 দিন আগে থেকে তো মনে হয় কুরিয়ার সার্ভিস বন্ধ মনে হয় না, কুরিয়ার সার্ভিস বন্ধ, এই কারণে আপনারা ঈদের পরে আর কি পাবেন।
হ্যাঁ ঈদের 3 দিন আগে থেকে কুরিয়ার সার্ভিস বন্ধ।
আর যদি আগে নক করতে পারেন তাহলে তো ভালোই হয়। তো যাই হোক, এখন আমরা একটু সিঙ্গেল প্রাইসটা একটু জানি।
হ্যাঁ ভাই সিঙ্গেল প্রাইসটা যেটা, না ভাই আমি না ভাই ওটার প্রাইস আমরা বলে ধরবো না ভাই, 280 টাকা।
আবার অনেকে ভাবতে পারে গিফটগুলো দিচ্ছেন, প্রাইস কি বেশি ধরবেন কিনা। আচ্ছা আচ্ছা, সিরামটা তো চাইনিজ না?
হ্যাঁ সিরামটা চাইনিজ 280 টাকা।
আচ্ছা, আমরা একটা একটা কাউন্ট করি।
এরপরে নীরা ক্রিম আপনার 300,
300।
জান্নাত 300,
ওকে,
এরপর লতা 150,
ওকে
এটা 150,
ওকে, নামটা একটু বলে দিন।
এই অ্যাক্টিভ।
অ্যাক্টিভ, অ্যাক্টিভ, আর্চি, আর্চি হলো 100, 100, স্টিলম্যান 400 টাকা,
এরপর আপনার এটা হলো 100 টাকা আর্চি, পপ আপনার 100, স্টিল ম্যান আপনার 400 টাকা। এটা হলো আপনার 250 টাকা, নিউশালি 250।
নিউ শার্লি, নিউ শার্লি 200 টাকা, 250।
জি ভাই।
ওকে, আচ্ছা, ব্যাটম্যান এটা কি এন না সিটা?
ব্যাটনো ব্যাট হলো 150। এটা সি, সি এর কাজটা হলো আপনার স্কিনটা হোয়াইটেনিং বা আপনার গ্লো ই করার জন্য।
সি, সি এর কাজটা কি? কালো দাগগুলো রিমুভ করবে।
জি।
আর এন এর কাজটা কি?
এন এর কাজটা হলো আপনার স্পট, ড্রাগ স্পট, অ্যালার্জির জন্য।
স্পট অ্যালার্জি এই ধরনের প্রবলেমগুলো থাকলে রিমুভ করবে। ওকে, মানে 10টা আইটেমের দাম এই যে দেখেন কর্নার আছে 10, 2180 টাকা।
ভাই আসে হলো আপনার 2180 টাকা, 2180।
হিউজ পরিমাণে একটা অ্যামাউন্ট চলে আসছে, ভয় পাওয়ার কিছু নেই, আমজাদ ভাই আছে, দেখি কি বলে।
হিউজ পরিমাণে অ্যামাউন্ট চলে আসছে ভাই। ঈদের পরের উপলক্ষের জন্য আমরা এখানে
আর গিফট তো আছেই, প্রায় এখানে 5টা একটা 6টা গিফট কিন্তু পেয়ে যাচ্ছে।
6টা গিফট আছে আপনার। সারা বাংলাদেশে তো আমাদের ডেলিভারি চার্জ ফ্রি, হ্যাঁ ডেলিভারি charge free.
আবার ডেলিভারি চার্জও free।
Order কনফার্মের জন্য 100 টাকা আগে দিবে। আর এটার দাম রাখতেছি ভাই অনলি মাত্র 1600 টাকা।
ভাই কিছু বলবো ভাই,
মাইনাস ভাই কোয়ার আমরা 1600 টাকা রাখলাম, 580 টাকা ডিসকাউন্ট দিয়ে দিছি।
কত টাকা ডিসকাউন্ট? 580 টাকা ডিসকাউন্ট, ডেলিভারি চার্জ ফ্রি, 1600 টাকা, 6টা গিফট, তাও এত বড় একটা গিফট কিন্তু পেয়ে যাচ্ছেন, সিরাম কিন্তু গিফট 15 ml এর হিউজ পরিমাণে।
জি ভাই, হ্যাঁ ভাই, জি ভাই, 6টা গিফট আছে, বড় একটা সিরাম গিফট দিয়ে দিছি।
ভাই লাভ হবে তো?
জি ভাই, ইনশাআল্লাহ ভাই, আল্লাহর রহমতে আমরা সীমিত লাভ করি ভাই, এত বেশি লাভ করি না।
হ্যাঁ, একদম কাটা কাটা লাভ নাকি?
হ্যাঁ একদম কাটা কাটা
ওকে, অনেকে তো হিউজ পরিমাণে লাভ করে থাকে।
ভাই। আমরা হিউজ পরিমাণে লাভ করলে তো ভাই আমাদের কাস্টমার আমাদের কাছে নক করবে না। আরেক জায়গায় যদি এটা এগুলো কম পায়, সে কি আমার নক করবে?
ওকে
করবে না। আমরা চাই আমরা আমাদের কাস্টমার দীর্ঘ সময় আমাদের কাছে পণ্য কিনুক, ঠিক আছে?
ওকে, তো ভিউয়ার্স, তো বুঝতেছেন যে কতটা মানে গিফটের অফার, 580 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 1600 টাকা।
ডিসকাউন্ট 1600 টাকা।
অনেকে আছে 1600 টাকা দিয়ে এই প্রাইসগুলো এগুলা ধরে, এত গিফটও দেয় না, ডেলিভারি চার্জও ফ্রি দেয় না।
হ্যাঁ গিফটও না ভাই, না মিনিমাম 2000 টাকা হবে যদি এগুলা আপনার গিফট ছাড়া ধরে। আমি অফার দিয়ে দিচ্ছি, এরপর সীমিত লাভ করতেছি
ওকে, তো ঠিক আছে, ওকে, ধামাকা অফার ভিউয়ার্স, একটা সিরাম, এত বড় একটা কিন্তু রাইসের সিরাম কিন্তু গিফট, ফেস ই ক্যাপ কিন্তু গিফট, 580 টাকা ডিসকাউন্ট, ডেলিভারি চার্জও ফ্রি, প্রায় ডেলিভারি চার্জ প্রায় 150 টাকার মতো ডিসকাউন্ট পাচ্ছেন।
জি ভাই,
তাই বুঝতেছেন প্রাইস কতটা কি হচ্ছে। তো দরকার হলে আপনারা যাচাই করেও দেখতে পারেন এত কম প্রাইসে কিভাবে পসিবল।
হ্যাঁ সমস্যা নেই ভাই। আমাদের প্রতিটা প্রোডাক্ট অরিজিনাল অথেন্টিক। আমাদের ভিডিওতে যে প্রোডাক্টগুলো দেখছেন সেম এই প্রোডাক্টগুলো কাস্টমার পাবে। স্ক্রিনশট দিয়ে আমাদের পাঠিয়ে দিবে, আমরা সেম এই প্রোডাক্টগুলো কাস্টমার কাছে বুঝাই দেবো।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, গিফটের এগুলো স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, বাট 100 টাকা আগে অ্যাডভান্স করতে হবে।
আগে অ্যাডভান্স করতে হবে
প্রোডাক্টের থেকে আলাদা কোনো 100 টাকা দিতে হবে না। 1600 টাকা হলো প্যাকেজের দাম, 100 টাকা যদি আগে দেন থাকবে হলো 1500 টাকা।
প্যাকেজের দাম তাহলে 1500 টাকা।
1500 টাকা প্রোডাক্ট দেখবেন সবগুলো ঠিক আছে কিনা, তারপর পেমেন্ট করে দিবেন।
জি।
তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।